নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো নিরামিষ আলু পোস্ত। এবং এটা যেহেতু নিরামিষ, এটা উপবাসের দিনেও খাওয়া যেতে পারে এবং যেদিন আমরা নিরামিষ খাই ঘরেতে সেই দিন কিন্তু এটা খাওয়া যেতে পারে। সুতরাং নিরামিষ আলু পোস্ত বানানোর জন্য আমি এখানে নিয়েছি আলু, ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে রেখে দিয়েছি। এখানে নিয়েছি অল্প একটু কালো জিরে, টেস্টের জন্য ফোড়ন দেব। কাঁচা লঙ্কা, এটা পোস্তর সঙ্গে বেটে নেব। এখানে নিয়েছি পোস্ত পরিমাণ মতো, এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা নিয়েছি লবণ। এইবার আমি এখানে দেব পোস্ত আর একটু কাঁচা লঙ্কা। এটা আমি মিক্সিতে পিষে নিয়ে চলে আসছি। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, গরম হয়ে গেছে। আমি সাদা তেলেই করব, ইচ্ছা করলে আপনারা সর্ষের তেলেও করতে পারেন। আমি সাদা তেল ব্যবহার করছি। কালো জিরেটা ফোড়ন দিয়ে দিলাম, জাস্ট একটু হালকা করে ভাজা হয়ে গেল। এইবার আমি এর মধ্যে, এতে কিন্তু অন্য কোনো কিছু আর ফোড়ন দেবো না, জাস্ট নিরামিষ তো সেই জন্য। আর কাঁচা লঙ্কা আমি পোস্তর সঙ্গে দুটো বেটে নিয়েছি, ব্যাস ভাজা হয়ে গেছে। সুতরাং এইবার আমি আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। খুব ভালোভাবে আলুগুলো ভেজে নেবো। পোস্ত কিন্তু অতিরিক্ত কখনোই ভাজতে নেই, পোস্ত হালকা করে ভেজে নিতে হয়। এগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে, মোটামুটি 60 থেকে 70% মতো ভাজতে ভাজতে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আমাকে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে ঢাকনা দিয়ে আমি বেশ ভালোভাবে আলুগুলোকে ভাজবো। আর যদি আমিষ করতাম তাহলে আমি কিন্তু এতে একটু পেঁয়াজ দিতাম প্রথমে, পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা ফোড়ন দিলে। কিন্তু যেহেতু নিরামিষ করছি সেই হেতু বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার যারা নিরামিষ খায় তাদের জন্য কিন্তু এইটা বিউলির ডালের সঙ্গে পোস্ত একটা দুর্দান্ত রেসিপি। কিংবা গরমকালে আপনারা আম ডালের সঙ্গেও পোস্তটা খেতে পারেন। একটু ঢাকনা দিয়ে দেবো, ভালোভাবে আলুটাকে ভাজবো। আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, সিদ্ধও ভালো হয়ে গেছে। এর সঙ্গে যেহেতু চন্দ্রমুখী আলু তাই তাড়াতাড়ি ভাজার সঙ্গে সিদ্ধ হয়ে গেছে। এবারে লবণ দিয়ে দেবো, এতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ভালোভাবে এটাকে আমি ভেজে নেবো যাতে কাঁচা লঙ্কা এবং কাঁচা হলুদের গন্ধটা চলে যায়।
খুব ভালোভাবে এটাকে আমি ভেজে নেব। এইবারে আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম, অর্থাৎ মিক্সিতে পিষে রেখেছিলাম, এই যে পোস্তটা, সেইটা আমি এর মধ্যে ঢেলে দেবো। পোস্ত কিন্তু বেশি ভাজতে নেই, এর একটা সুন্দর টেস্ট আছে। এতে একটু জল দিয়ে দেবো। এবার আমি জাস্ট অল্প করে, আপনারা ইচ্ছা করলে কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করতে পারেন। আমি দুটো কাঁচা লঙ্কা জাস্ট পোস্তর সঙ্গে মিশিয়েছিলাম, আর এখানে গুঁড়ো লঙ্কা দিয়ে করেছি। এতে এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকনা দিয়ে দেবো। বেশি পাতলাও করব না, আবার একদম শুকনো শুকনোও করব না, ঠিক মিডিয়াম থাকবে। ব্যাস, 2-3 মিনিট ঢাকনা দিয়ে দেবো। আঁচ একদম কমানো থাকবে। তারপর ফিরে আসছি। ব্যাস, এই রকম অবস্থায় আমি রেখে দিলাম। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে আজকের নিরামিষ আলু পোস্ত। এত সুস্বাদু হয়, এই দিয়ে কিন্তু আপনাদের ভাত রুটি সব কিছু খাওয়া হয়ে যায়, পরোটা। আপনারা অবশ্যই এইভাবে নিরামিষ আলু পোস্ত বানাবেন, অসম্ভব সুন্দর একটা রেসিপি। সার্ভ করে কিছু বলার রয়েছে, তারপর ফিরে আসছি আরেকটু বাদে। তৈরি হয়ে গেল বাঙালিদের একটা অতি সুপ্রসিদ্ধ ডিশ আলু পোস্ত। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। এটা কিন্তু স্টিম রাইস, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই কিন্তু খুব ভালো লাগে এবং বিউলির ডালের সঙ্গেও খুবই ভালো লাগে। আর যেহেতু রেসিপি নিরামিষ বানিয়েছি, সেই হেতু এটা কিন্তু আপনারা কোনো উপবাসের দিন কিংবা যেদিন আপনারা মাছ মাংস খান না, সেই দিন কিন্তু আপনারা এইটা অবশ্যই বানিয়ে ট্রাই করতে পারেন। আমি কথা দিচ্ছি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না কমেন্টে। লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এটা আমার আন্তরিক অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে এবং আমাকে ইন্সপায়ার করার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এতটা। Bye bye and take care.
গরমের দিনে দুটো পায়রা দু প্রান্তে বসে রেস্ট নিচ্ছে। আমার মনে হলো যে একটুখানি এদের ভিডিও করি, নাহলে হবে না। বহু দিন ধরে আমি ভাবি, কিন্তু আজকের মনে হলো না একটু ভিডিও করে ফেলি। সারা বাথরুম নোংরা করবে বরাবর। আজকের একটু এদের ভিডিও করলাম, ইচ্ছা হলো তাই। এখন প্রায় 1-2 ঘন্টা এরা বসে থাকে এই দুপুর টাইমে, তারপরে আবার ফের বাইরে বেরিয়ে যাবে।